কি রান্না বান্না করছো? মা নাক জ্বলে যাচ্ছে।
কি মশা!
হ্যাঁ, কি রান্না করছো? নাক জ্বলে যাচ্ছে।
চাউমিন বানাচ্ছি, চাউমিন।
চাউমিন?
হুম,
এখানে শুধু দেখি তুমি তো আলু ভাজছো তো, বা চাউমিন কোথায়?
নিচে দেখ।
এটা চাউমিন? এ দেখে মজা কিনেছো তো এগুলো।
হ্যাঁ, তাই খেতে খাবি। এই তো পেঁয়াজ কেটে রয়েছে, দেখতে পাচ্ছিস না?
বাবা, এ চাউমিন আর টমেটো দেয়?
হ্যাঁ,
আমি জীবনে দেখিনি চাউমিনে টমেটো দিতে।
দেখিস নি, এবারটা দেখে নে।
আর তোর দুটো টমেটো আছে, খুলে কেটে দে না। বড় বড় টমেটো আছে, এরকম বড় বড় টমেটো।
তোরও তো একটা আছে, কেটে দে।
না, ওটা টমেটো না, ওটা ওটা টমেটো না রে,
তাহলে কি? ও বাবা, তুই জ্বালাচ্ছে মশাগুলো।
ওটা টমেটো না, তুই যেটা বলছিস। তোরও তো টমেটো আছে, ওগুলো দুটো কেটে দে না।
আমার টমাটো নেই, নেই,
হ্যাঁ আছে আছে
নেই রে।
আছে, যদি আমি দেখাই। এই দেখ, দুটো দুটো টমেটো পেঁপো। তুই আর হাত সরিয়ে দিচ্ছিস। মিথ্যে কথা ভালো বলতে পারিস, বুঝেছিস?
মশাগুলোটা খুব জ্বালাচ্ছে,
মশা জ্বালাবে না, এখন মশা জ্বালাবে, রাতবেলা আমি জ্বালাবো।
মাথা কন কন করছে, ভালো লাগছে না কিছু।
কি মশার জ্বালায়? মশার জ্বালায় মাথা কনকন করছে তো?
তোর সংসারে কাজের চাপের জ্বালায়
কি সংসারে কাজের চাপ
রেস্ট নিতে পারি না, একটার পর একটা কাজ, ভাল লাগে না।
শালা। তাহলে আর একটা বিয়ে করে নি বল। একজন রান্না করবে, একজন জামা কাপড় কাচবে, বাসন মাজবে।
মুরদ তো নেই, খালি বড় বড় কথা বলার মুরদ আছে।
এই দেখ, আরে মুরত ঠিক হয়ে যাবে, তুই একবার বল না আর একটা বিয়ে করবো করতে বল না।
হ্যাঁ হ্যাঁ, যে আসবে তো, যাকে নিয়ে আসবি, ঝাঁটা বাড়ি মেরে তাড়া করবে, বিদায় করবে তোকে।
আরে তারা করবে না, তুই ব্যাপারটা বুঝিস না।
তোর যা মুরদ তাড়া করবে।
আরে ব্যাপারটা বুঝিস না, কিচ্ছু হবে না।
একটা সামলাতে পারে না, ও আবার আর একটা নিয়ে আসবে।
যে একটা আমি কোনো রকম সামলে নিচ্ছি, তুই আসলে না আর একটা নাগিন আসবে, সেই নাগিনটাকে সামলে নেবো, অসুবিধা কি আছে?
কষ্ট হচ্ছে মশাগুলো।
আহারে, খুব কষ্ট হচ্ছে সোনা গো আমার,
কখন যে ঘরে গিয়ে একটু শোবো।
খুব কষ্ট হচ্ছে না? হ্যাঁ।
দোকান দিয়ে আনলে ভালো হতো তো, তাই তো? ও নাটক করছো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আহ তাহলে ঘরের চাউমিনগুলো কি নষ্ট হতো নাকি?
হ্যাঁ, ও তো আর ঠান্ডা আনবে, নাহলে খাবো না।
সকালবেলা একটা ঠান্ডা খেয়েছিস?
পোষায়নি, ছোট ঠান্ডা হয়েছে কেন?
হ্যাঁ, ওটা ছোট ঠান্ডা শালা, বড় থামস আপ এনেছি তাও বলে ছোট ঠান্ডা এটা।
হ্যাঁ, তাহলে আমার এক গ্লাস হয়নি ঠিক করে।
কি মিথ্যে কথা বলে, ছি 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 ননি ছি।
ওই ওই ঠান্ডা হয় নাকি?
উম, ওরা চার গ্লাস পাঁচ গ্লাস করে লাগবে।
হ্যাঁ,
আহ,
সেটা চিন্তা, আমি ভোগের খাতায় যাবো, তোর সুবিধা হবে, তোর একটা বউ নিয়ে আসবি আর একটা।
তোর হ্যাঁ, তোর তো একটুকুনিতে তো হয় না, না
হয় না তো।
হ- তোর হবেও না, তোর তো মেজলা বসানো, সেটা তো আমি ভুলে গেছি। মেজলা বসানো আর হয় ঠিক।
বুঝলে আবার কি?
মেজলা জানিস না, সে আগেকার ওই যে আগেকার লোকের সে গো- খামারে গরু থাকতো, খড় কেটে দিত মেজলার মধ্যে, সেইটা।
আমি কি গরু?
না, আমি কি বলেছি তুই গরু? আমি মেজলা বলেছি, আমি কি তোর গরু বলেছি? ভালো করে কান দিয়ে শোন, ঠিক আছে? সবসময় উৎপটাং কথাবার্তা।
তুমি উৎপাদন কথা বললে দোষ নেই, তাই তো?
আচ্ছা আচ্ছা, একটা কথা বল, রাত্রেবেলা তোর চাউমিন আমার মুখে আসে কেন রে? হ্যাঁ হ্যাঁ, কালা কালা চাউমিন আমার মুখে আসে।
চাউমিন? কিসের চাউমিন রে?
হ্যাঁ, না ও মাথা চুল না, এই দেখ, তাও দেখ, ছোট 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 চুল আবার কোঁকড়ানো কোঁকড়ানো,
মাথা চুলটা তো যাবেই। এটা দেখেছিস? এটা দেখেছিস তো?
ছোট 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 কালো কালো কোঁকড়ানো কোঁকড়ানো আমার মুখে আসে,
এই দেখ, রান্না করিস না, ঝামেলা করিস না, এটা দেখেছিস তো? সোজা ঘরে চলে যা,
মুখে আসে, বিশ্বাস কর।
সোজা ঘরে চলে যাবি একদম।
ট- টমেটো খাই, আর চাউমিন, চাউমিন আমার মুখেও আসে, নিমকি খেতে খেতে চাউমিনও মুখে আসে। এ কত দিক দিয়ে খাচ্ছি তাহলে ভাব।
জৌরো জানে।
জৌর, আমি জৌরো করছি?
তাহলে কি আমি করছি?
আহ,
আলুগুলো এখন শক্ত আছে। কি আলু নিয়ে এসে কে জানে, আলু না ইট।
উম, ওই ইটের তৈরি আলু ওটা। আর সত্যি, আচ্ছা সত্যি করে বল তো, এ- এ- তুই এই এইটা ইউজ করিস না? এইটা, এটা এটা ব্যবহার করিস না?
না না,
হ্যাঁ, তাহলে কি, তাহলে কি করিস?
কিছু করি না। আর শুনবি?
তাহলে ওরকম ওরকম ঘাস ফুস রেখে দিস ওরকম?
হ্যাঁ,
ছি, ছি ননি ছি।
ছাগল ছেড়ে দেবো,
ছাগল তো তোর ঘরে একটা আছে,
ঘাস খেয়ে যাবে, মানুষ হয়ে যাবে খেয়ে।
ওই সেই জন্য তো মানুষ হয়ে যাবে খেয়ে। কই আমি তো মানুষ হচ্ছি না, উল্টে আরো দিন দিন জানোয়ার তৈরি হয়ে যাচ্ছে।
তাহলে স্বীকার করছিস তুই জানোয়ার?
না, আমি ওরকম টাইপের জানোয়ার না, আমি অন্য টাইপের জানোয়ার।
জানোয়ার তৈরি হচ্ছিস।
আমি ট- আমি আমি টমেটো খাই, নিমকি খাই, চাউমিন খাই, ওই ওসব টাইপের জানোয়ার।
আর সত্যিকারে তোর টমেটোগুলো খেতে হেভি সুন্দর লাগে জানিস তো। তা তা দেখ, সাদা সাদা টমেটো।
আরে টমেটো খা।
না না, আমি এই টমেটো খাই না তো। এই দেখ, আমি সাদা সাদা টমেটো, আর সাদার উপরে দেখবি একটা কালো রঙের ইয়ে এ আছে, ওই টমেটোটা আমার খেতে খুব ভালো লাগে। ওই টমেটো আর চিপে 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 টমেটোটা খাই, হেভি খেতে লাগে। ওই টমেটোটা হেভি লাগে খেতে, বিশ্বাস কর।
গরম হচ্ছে রে বাবা রে, মরে গেলাম রে।
বাবা রে,
পাখাটা নিয়ে আর হাওয়া কর না, দেখছিস তো ঘেমে চান হয়ে যাচ্ছি।
পাখা কোথায় আছে? ওই তো পাখা রয়েছে তো।
দয়া মায়া নেই না রে শরীরে, মায়া লাগে না না একদম
হ্যাঁ হ্যাঁ, দয়া মায়া, মায়া আছে।
কচু আছে।
হ্যাঁ রে, সত্যি দয়া মায়া আছে রে।
দেখছি একটা লোক চাইয়ে ঘেমে চান হচ্ছে রান্না করতে করতে।
আছে বলে, আছে বলে তো, এ দেখ এ দেখ, আছে বলে তোর সাথে তোর সাথে এখানে গল্প করছি, গল্প করতে করতে কাজটা হয়ে যাচ্ছে, ব্যাপারটা বুঝ। তুই ব্যাপার বুঝিস না এসব, আর কি বলবো বলতো।
তোর গল্প বাবা,
তো কি আমার গল্প বাবা মানে কি
তোর সব উট পাটা উল্টো পাল্টা গল্প
উল্টো, এগুলো ভালো গল্প, বিশ্বাস কর। এরকম গল্প তোর সাথে কেউ করবে না রে, একমাত্র আমি ছাড়া।
আমার লাগবেও না।
লাগবে না তো?
না
রাত্রেবেলা আমার আমার গার উপর ঠ্যাং তোলে কে?
ভূতে
হ্যাঁ, আবার আবার আমার আবার আমার কলা গাছে আবার পা দিয়ে রগড়ায় কে? হ্যাঁ, হুম, ওই ওই জন্যই তো ভূতে আবার বলে দরকার লাগবে না।
ভূতে লাগবে না।
কত রকমের ভাঁওতাবাজি দেখবো আর। আচ্ছা, তোর কাছে একটা প্রশ্ন আছে, যদি বলতে পারিস আমি তোকে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা দেবো।
কি
বলতো, একটা গাছে দুটি ফল, তার উপরে টাইম কল।
জানি না, জানি না।
হ্যাঁ, জানিস না? আচ্ছা বন্ধুরা, তোমরা যদি এই কোশ্চেনের উত্তরটা যদি বলতে পারো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি
আমাকে না পাঁচশো টাকা দিবি, বন্ধুদেরকে কি দিবি সেটা বল।
বন্ধুদের তরফ থেকে একটা মানে কি বলবো, আমি তো বন্ধুদের চিনি না, আমাদের যে নতুন সাবস্ক্রাইবার হবে বা এ হবে ফ্যান হবে যাদের, ঠিক আছে, তাদেরকে আমি একটা করে মানে কমেন্টের ভিতর দিয়ে আইসক্রিম পাঠিয়ে দেবো,
কি গরম হচ্ছে রে।
ঠিক আছে? এই কোশ্চেনটাই, যে একটি গাছে দুটি ফল তার উপরে টাইম কল, বলতে পারলে আইসক্রিম।
ঠিক বলেছিস, যা একটা আইসক্রিম নিয়ে দেখি আমার জন্য।
হ্যাঁ, এইবার আইসক্রিম বলছি বলে আইসক্রিম, এই আবার বলছিস থামস আপ, আর কত কত দিকে আনবো এবার বল।
হ্যাঁ আনবি, একটা মাত্র বলে কথা, যেটা বলবে সেটা আনতে হবে।
হ্যাঁ আরে বাবা, বউ বলে কথা। ঠিক আছে, তাহলে আজকে আমি টমেটো, নিমকি, চাউমিন সব খাবো।
একদম না,
তাহলে আবার তাহলে আমিও আনবো না আইসক্রিম। চল ফোট ফোট এখান দিয়ে।
আগে নিয়ে আন, আগে আমি খাবো তারপর।
আগে নিয়ে আন, আগে আমি খাবো তারপর। ঠিক আছে, আমি এনে খাবো, এটা আমারও দিতে হবে। টমেটো, চাউমিন সব কিছু দিতে হবে। তা নিমকিও আছে। বল রাজি আছিস? বল রাজি আছিস কি?
এটা কি বকিস না,
হ্যাঁ, এখন তো আমি বেশি বকছি না বাবা, উচিত কথা বলতে গেলেই দোষ। হ্যাঁ,
এটা খাবি?
ওটা কি? ওটা ওটা কি
কি দেখতে পাচ্ছিস না?
তোর ঘাস?
কানা? হ্যাঁ ঘাস খাবি?
না, আমি ঘাস ফুস খাই না, তুই রেখে দে। তো গাইস, ওই যে কোশ্চেনটা আছে, ঝপ করে ওটা কমেন্টের উত্তরটা জানাবে, ঠিক আছে? ততক্ষণে টাটা, আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে।